হরে কৃষ্ণ বন্ধুরা, AMRITAM ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেদ পুরাণ হলো আমাদের বহু প্রাচীন সম্পদ, যার ভিতর সমস্ত প্রকার জ্ঞানের ভাণ্ডার বিদ্যমান। এর মধ্যেই এমন এক গ্রন্থ রয়েছে যার সম্পর্কে কথা বলতেও মানুষের ভয় হয়। লোকে তো এটাও বলে এই গ্রন্থকে নাকি ঘরে কখনো রাখা উচিত নয় এবং পড়া উচিত নয়, কেননা এই গ্রন্থকে তখনই পাঠ করা যায় যখন কারুর মৃত্যু হয়। মৃত্যু একটা এমনই সত্য যাকে খুব কম লোকেই বুঝতে পেরেছে। পুরাণের অনুসারে জীবনে ভালো কর্ম করলে স্বর্গপ্রাপ্ত হয়, আর যারা পাপময় জীবন যাপন করে তারা নরকে গমন করে। কিন্তু আসলে কি সত্যি তা হয়? আপনারা কখনো কি সেটা ভেবে দেখেছেন যে মৃত্যুর পর আসলে কি হয়? এই সমস্ত ব্যাপারের সত্যটা আমরা কেবলমাত্র একটা গ্রন্থের মাধ্যমেই পেয়ে থাকি, যার নাম হচ্ছে গরুড় পুরাণ। এই গরুড় পুরাণ 18 মহাপুরাণের অন্যতম। গরুড় পুরাণে দুটো মেজর পার্ট আছে, যার প্রথম পার্টে বলা হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর পূজা পাঠ, নিয়ম, ধ্যান, যোগ, ভক্তি ইত্যাদি সম্পর্কে। আর গরুড় পুরাণের দ্বিতীয় পার্টে অর্থাৎ উত্তরখণ্ডে বলা হয়েছে রাক্ষস যুগ ও রাজত্ব সম্পর্কে। এই পুরাণে ভগবান শ্রী বিষ্ণু বলেছেন, যমলোকে চিত্রগুপ্তের কাছে কর্মকাণ্ডের হিসেবের খাতায় সমস্ত রকম প্রাণীর কর্মের তালিকা থাকে। কে কতটা পুণ্য করেছে, কে কতটা পাপ করেছে, এই সমস্ত বিচারে তা লেখা হয়। যমরাজের সভায় সমস্ত প্রাণীরই পাপ এবং পুণ্য সম্পর্কে আলোচনা করা হয়, আর এর হিসেবে সেই সমস্ত প্রাণীদের সাজা দেওয়া হয়। যমরাজের সভায় যাওয়ার চারটি দরজা আছে। যারা পুণ্যাত্মা তারা পূর্ব দিকের দরজা দিয়ে প্রবেশ করে। এই দিকের পথে সুন্দর সুন্দর দুর্লভ গাছপালা ও ফুলের বাগান আছে। রাজহংসরা এখানকার অমৃতময় জল বিশিষ্ট সরোবরে চলে বেড়ায়। এবার আসব পশ্চিম দিকের দরজা সম্পর্কে জানতে। এই দিকের পথ অতি দুর্লভ মণিমাণিক্য দ্বারা নির্মিত এবং উজ্জ্বল হয়। যারা সাধু মহাত্মা তারাই কেবল এই পথে প্রবেশ করে। এবার আমরা উত্তর দিকের দরজা সম্পর্কে জানব। যারা তাদের জীবনে প্রচুর পুণ্য অথবা সামর্থ্য অনুযায়ী দান করেছেন, এছাড়া যাদের মৃত্যু স্বাভাবিকভাবে কোনো তীর্থক্ষেত্রে হয়েছে, তারাই এই উত্তর দিকের পথে প্রবেশ করতে পারেন। এই তিন দিকের পথে যে সমস্ত আত্মা প্রবেশ করে তাদের কোনো রকম কষ্ট বা শাস্তি ভোগ করতে হয় না। তাদের সমস্ত রকমের সুখ সুবিধা দেওয়া হয়ে থাকে। এই সমস্ত মহৎ প্রাণ আত্মাদের যমলোকের ধর্মরাজের সাক্ষাৎকার করানো হয় এবং এই ধর্মরাজের হাত ধরেই তারা পরবর্তী জন্মের সমস্ত রকম সুফল প্রাপ্ত হয়। আর যারা পাপময় কর্ম করেছে, অন্যদের দুঃখ দিয়েছে বা দুঃখের কারণ হয়েছে, তাদেরকে দক্ষিণ দিকের পথ দিয়ে যমলোকে নিয়ে যাওয়া হয়।
এই দুয়ারেতেই তাদের জন্য তাদেরই কুকর্মের ফল ভয়ঙ্কর শাস্তিরূপে অপেক্ষা করে। আর সেখানেই পাপীদের সঙ্গে সাক্ষাৎ হয় ধর্মরাজের অতীব ভয়ঙ্কর অবতার যমরাজের। ইনি এই পাপীদেরকে পাপের সাজা দেন। গরুড় পুরাণে আলাদা আলাদা পাপের জন্য এবং দুষ্ট কর্মের জন্য 28 রকমের ভয়ঙ্কর ও যন্ত্রণাময় শাস্তি সম্পর্কে বলা হয়েছে। সমস্ত রকমেরই খারাপ কর্মের জন্য এক এক রকমের শাস্তি নির্ধারিত করা আছে। এদের মধ্যে 5টা শাস্তি এত ভয়ঙ্কর রয়েছে যা সম্পর্কে শোনা মাত্রই আপনাদের আত্মা কেঁপে উঠবে। প্রথম শাস্তি হলো তামিশ্রম, অর্থাৎ ভয়ঙ্কর চাবুক প্রহার। যারা অন্যের সম্পত্তি চুরি করে তাদের যমদূতেরা ভয়ঙ্কর এক রশির দ্বারা বেঁধে তামিশ্রম নামক নরকে নিক্ষিপ্ত করে। সেখানে তাদের লাগাতার চাবুকের প্রহার করা হয় যতক্ষণ না তাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এবং তারপর তারা অচেতন হয়ে পড়ে। আবার যখন তাদের চেতনা ফেরত আসে তখন তারা আবার এই একই শাস্তি ভোগ করতে শুরু করে। এই শাস্তি চলতে থাকে যতক্ষণ না তাদের শাস্তির সময় অতিক্রান্ত হচ্ছে। নরকের দ্বিতীয় শাস্তি কুম্ভীপাকম, অর্থাৎ গরম তেলের ভিতর পরিপক্ক করা। যারা মানুষকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বা মজা করার জন্য ক্ষতি করে তাদেরকে কুম্ভীপাকম নামক নরকে পাঠানো হয়। সেখানে একটা বিশালাকায় পাত্র থাকে, তা ফুটন্ত তেলে ভর্তি, আর পাপীদের সেখানে ফেলে দিয়ে জ্বালানো হয়। এরপর আমরা আসব তৃতীয় শাস্তিতে। তৃতীয় শাস্তির নাম হলো রৌরবম, অর্থাৎ ভয়ঙ্কর সর্পের দ্বারা দংশাত করানো। যারা অন্যের সাথে কোনো রকমের ছল কপট করে তাদেরকে রৌরব নামক নরকে নিয়ে যাওয়া হয়। সেখানে জ্বলন্ত কয়লার তৈরি পথে তাদেরকে ফেলে দেওয়া হয়। তখন তারা তাদের প্রাণ বাঁচানোর জন্য অসহ্য চিৎকার করে এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। এই সমস্ত পাপীদের পাগুলো আগুনে পুড়ে ঝলসে ফেটে যায়। তখন সেখানে থাকা সাপ, মশা, বিছে প্রভৃতি প্রাণীরা সেই পাপীদেরকে কুঁড়ে কুঁড়ে খেতে থাকে। এরপর তাদের শাস্তি শুরু হয় যতক্ষণ পর্যন্ত না তাদের পাপের ফলভোগ শেষ হচ্ছে। চতুর্থ ভয়ানক নরক বা শাস্তি হল প্রাণরোধম, অর্থাৎ শরীরকে টুকরো টুকরো করে দেওয়া। এই নরক তাদের জন্য যারা অবলা পশু অথবা প্রাণীদেরকে শিকার করে খায়। এই নরকে যমদূতেরা সেই পাপীর শরীর কেটে টুকরো টুকরো করে এবং কিছু সময় পর সেই টুকরোগুলো আবার জোড়া লেগে যায় এবং আবার এই একইভাবে তাদের শরীরটাকে টুকরো টুকরো করা হয়। এই প্রক্রিয়া অনেক হাজার হাজার বছর ধরে চলতে থাকে। এবার আসা যাক পঞ্চম ভয়ানক শাস্তির দিকে, যার নাম হলো তপ্তমূর্তি, অর্থাৎ অগ্নিদগ্ধ করা। যে সমস্ত ব্যক্তি অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে এবং আনন্যাচারাল যৌন কার্য করে তাদেরকে এই নরকে জ্বালানো হয়। অসংখ্য আগুনের গোলা সমেত উত্তপ্ত পথে তাদের বেঁধে ফেলে দেওয়া হয়, যেখানে তাদের শরীর ধীরে ধীরে আগুনে গলে পড়তে থাকে। এরপর খানিক সময় পরে তাদেরকে আবার ঠিক করে দেওয়া হয় এবং পুনরায় একইভাবে তাদের দগ্ধানো হয়।
মৃত্যুর পর যখন শরীর থেকে আত্মা বের হয়, তখন এই জড় শরীরের সমস্ত উপলব্ধি শেষ হয়ে যায়। তখন আত্মা ইহলোক ও পরলোক একই সাথে দেখতে পায়। যখন প্রাণবায়ু বের হয় তখন সেই মানুষের যন্ত্রণা এত হয় যেন মনে হয় তাকে 40,000 বিছে একসাথে দংশন করছে। মৃত্যুর সময় যমলোক থেকে দুইজন যমদূত আসে, যারা কুচকুচে কালো, রাগে দগ্ধ লাল চোখ। ওদের দেখতে এতটাই ভয়ঙ্কর হয় যে তাদেরকে দেখা মাত্র মৃত্যুমুখী মানুষ তাদের শরীরকে শক্ত করে চেপে ধরে। তাদের আত্মা আবার তাদের শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। যমদূতেরা সেই আত্মাকে শক্ত করে কষে মৃত্যু পাশে বেঁধে রাখে। অনেক চেষ্টা করার পরও সেই আত্মা অপারগ হয়ে তখন চিৎকার করে কাঁদতে থাকে। তখন যমদূতেরা সেই আত্মাকে টেনে হিচড়ে নিয়ে যায়। আর এখান থেকেই শুরু হয় যমলোকের যাত্রা, যেখানে পাপ ও পুণ্যের যাচাই করা হয়, যেখানে কর্মফল শুনানি হয়, আর যেখানে শাস্তি শুরু হয়। শাস্ত্রে আছে, যে সমস্ত মানুষ তার জীবনে ভালো কর্ম করেছে, অনেক রকমের পুণ্য দান সেবা ও ভালো ব্যবহার করেছে, তাদের জন্য মৃত্যুর পরের এই সফর এত আরামদায়ক এবং আনন্দের ও আধ্যাত্মিক হয়ে থাকে যা অতুলনীয়, অবর্ণনীয়। তাদেরকে এক সুন্দর পবিত্র রথে করে নিয়ে যাওয়া হয়। কিন্তু যারা নিজেদের জীবনে কোনো রকমের ভালো কর্ম করেনি, তাদের জন্য এই সফর খুবই যন্ত্রণাদায়ক ও কষ্টে ভরা হয়। যমদূতেরা এই সমস্ত আত্মাকে যম পাশে দিয়ে বেঁধে অনেক কষ্ট দিতে দিতে নরকের দিকে ধাবিত হয়। এই পথে কোনো প্রকারেই কোনো আরামের অবকাশ নেই। পুরো যাত্রায় সব মিলিয়ে 16টা গন্তব্য পার করতে হয়। এই পথে কোথাও প্রচণ্ড হিমবাহের ঝড়, কোথাও আবার প্রচণ্ড প্রকার অগ্নিবৃষ্টি হয়ে থাকে, কখনো কখনো কোথাও আবার ঘন জঙ্গলের মধ্য দিয়ে ভয়ঙ্কর জানোয়ারের সামনাও করতে হয় তাদেরকে। আবার কোথাও কোথাও চোরা পাঁকের মতো পচা দুর্গন্ধ কাদায় তাদের পড়ে যেতে হয়। তখন এই সমস্ত আত্মারা কাঁদতে থাকে, কিন্তু যমদূতেরা তাদেরকে একটুও দয়া করে না। এরপর যমদূতেরা আত্মাকে চাবুকের প্রহার করতে করতে তাদের জীবনের সমস্ত রকম পাপ কর্মের দৃশ্য দেখাতে থাকে ও মনে করাতে থাকে। এইভাবে পৃথিবী লোক থেকে যমলোকের সফর খুবই ভয়ঙ্কর ও যন্ত্রণাদায়ক হয়ে থাকে। এই সমস্ত শাস্তির পিছনের একটাই কারণ হলো কর্মের ফল থেকে মুক্ত করা, মানুষকে তার পূর্ব জন্মের কর্ম থেকে মুক্ত করা আর সেই আত্মাকে শুদ্ধতা প্রদান করা। যে সমস্ত মানুষ যতটা পাপ করেছে তার ততটাই পাপ ফল, এবং যে সমস্ত মানুষ যতটা পুণ্য করেছে তার ততটাই পুণ্য ফল পাওয়া। এর ফলে আত্মা কর্মফল শূন্য হয়ে নতুন জন্মের জন্য প্রস্তুত হয়। গরুড় পুরাণে ভগবান শ্রীবিষ্ণু বলেছেন, যেইভাবে মানুষ কাপড় পরিবর্তন করে সেইভাবে আত্মাও শরীর বদল করে। কিন্তু একটা মানব শরীর প্রাপ্ত হওয়া খুবই সৌভাগ্য ও দুষ্কর ব্যাপার বা কষ্ট সাধনের ফল।
গরুড় পুরাণের চতুর্থ অধ্যায় ভগবান শ্রী বিষ্ণু গরুড় দেবকে বলেছেন, একটা জীবকে 84 লক্ষ বার আলাদা আলাদা যোনিতে জন্ম নিতে হয়। এই 84 লক্ষ যোনির অন্তিম জন্ম হলো মনুষ্য জন্ম। জীব তার পাপ ও পুণ্য কর্মের প্রভাবেই পরবর্তী জীবন লাভ করে। কখনো সে কীটপতঙ্গ, কখনো মাছ, কখনো পাখি, কখনো আবার গাছ ও পশু জন্ম নিয়ে 80 লক্ষ যোনি ভ্রমণ করে। এরপর আরও 4 লক্ষ মনুষ্য যোনি পেয়ে, যেমন বন্য মানুষ, তারপর অর্ধবিকশিত, তারপর বিকশিত, এরপর পূর্ণ বিকশিত এবং অবশেষে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হয়ে সে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণ কিন্তু পরিষ্কার করে জন্ম, মৃত্যু, কর্মফল সম্পর্কে জ্ঞান দান করে ও তার সাথে সাথে জীবনটাকে সুন্দর করানোর শিক্ষাও দান করে। এই পুরাণের মাধ্যমে আমরা জানতে পারি মনুষ্য জীবনকে কিভাবে কাজে লাগানো উচিত। এই সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটাকে লাইক করে অবশ্যই শেয়ার করুন আপনাদের প্রিয়জনের কাছে। আর এই রকমই অনেক অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের শুভ কামনায় এখনকার মতো এই ভিডিওটি সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ।